কিছু ক্ষেত্রে সেটা যেহেতু cbi একটু সেন্ট্রাল সংস্থা বা তার নিরপেক্ষভাবে কাজ করাই উচিত। এখন হচ্ছে কে কত টাকায় চাকরি বিক্রি করবে এবং কে কত টাকায় চাকরি কিনবে, এই হচ্ছে বর্তমানে সিস্টেম চলে এসেছে। এই সিস্টেম কে তো শুরু করলো? সরকারি আমলারা বা তাদের সঙ্গে জড়িত। কারণ কি আগে কেউ ssc তে দুর্নীতি হবে বা ssc র মতন একটা স্বচ্ছ নিয়োগ যেখানে হতো বরাবর, সেখানে দুর্নীতি হবে, এই পরিমাণে এই ভলিউমনাস দুর্নীতি হবে, এটা কিন্তু কারোর মাথায় বা স্বপ্নেও আসতো না যে এই দুর্নীতি হবে। সেখানে দেখা গেছে প্রতিষ্ঠিত সত্য, যেখানে দেখা গেছে সাদা খাতা জমা দিয়ে তারা চাকরি পেয়েছে। শুধু চাকরি পেয়েছে না, তারা বর্তমানে চাকরি করছে। সুপ্রিম কোর্ট এই কিছু কিছু মামলার শুনানি চলছে, সেটা ভবিষ্যৎ বলবে যে তাদের ভবিষ্যৎ কী হবে, তাদের ফেট কী হবে। কিন্তু নিয়োগ দুর্নীতি প্রশ্নে তারা একটুও যে পুরনো যে মামলাগুলো আছে তার থেকে একটুও শিক্ষা নেয়নি। বর্তমানেও তারা সেই সুযোগ পেলেই সেই দুর্নীতির হাত ধরে নিচ্ছে। বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু হয়েছে বা চলছে, সেখানেও দেখা গেছে একাধিক নিয়োগ দুর্নীতির অভিযোগ আসছে এবং কিছু কিছু ক্ষেত্রে সেগুলো সত্য। সুতরাং নিয়োগ দুর্নীতি কিছুতেই সেটা বন্ধ করা সম্ভব হচ্ছে না, বা তার কারণ হচ্ছে সরকারের সদিচ্ছা নেই। সরকার সদিচ্ছা থাকলে নিয়োগ দুর্নীতি বন্ধ করা সম্ভব হতো, কিন্তু সরকারের যদি সদিচ্ছা না থাকে নিয়োগ দুর্নীতি কন্টিনিউ চলবে, এই বর্তমানের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
নিয়োগ দুর্নীতি যদি চলে তাহলে cbi, ইডি, আদালত এরা কি করছে?
দেখুন, cbi তথ্য আদালতে তথ্য পেশ হবে, তারপরে আদালত সেটার বিচার করবে। সবসময় কিছু তথ্য লোপাট হয়ে যায়, তারপরে আইনে কিছু জটিলতা থাকে, আইনের কাছে কিছু সময়, সবসময় আইনে প্রচুর মামলা পেন্ডিং, সবসময় সেই মামলাগুলো শোনা সম্ভব হয় না। যেমন বর্তমানে সুপ্রিম কোর্টে ssc মামলার শুনানি দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে, বা ধরুন সময়ের অভাবের জন্য চিফ নিতে পারছেন না, সুপ্রিম কোর্টের মহামান্য আদালত নিতে পারছেন না। সেক্ষেত্রে এই জটিলতাগুলো তো থাকবে, এগুলো তো নর্মাল বিষয়। সেটারই কেউ এই আইনের এই জটিলতাগুলো সুযোগ নিয়ে কিছু কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
cbi কি ব্যর্থ হচ্ছে কোথাও গিয়ে আপনার মনে হয়? কারণ যে কেস হোক সেটা আরজিকর থেকে শুরু করে আপনার নারদা সারদা থেকে শুরু করে ssc নিয়োগ, আপনার রেশন দুর্নীতি, সব দুর্নীতি যাই হোক, কারণ বছরের পর বছর লেগে যাচ্ছে। আরজিকর এতদিন হয়ে গেল তাও কিছু হলো না। মানে কোথাও গিয়ে কি ব্যর্থ cbi?
দেখুন, ব্যর্থ বলা যাবে না, কিন্তু বক্তব্য হচ্ছে একটু তো সময় লাগবেই, সময় তো দিতেই হবে। cbi সেই সময়টুকু নিয়েছে এবং cbi কিন্তু প্রথম এই যে তথ্য প্রকাশ করে, যে সাদা খাতায় যে ওএমআর শিটগুলো প্রকাশ করে, সেই ওএমআরে দেখা গেছে সাদা খাতায় একটি আচরণ এই ওএমআরে, অথচ সে র্যাঙ্ক 1, 2 হয়ে গেছে, সে মেরিট লিস্টের 1 নম্বর র্যাঙ্ক হয়ে গেছে। CBI এর প্রকাশ করাই তথ্য, এবং সেই তথ্য পরবর্তীতে ssc নিজেও সেটা স্বীকার করেছিল যে হ্যাঁ, এগুলো আমাদেরই ওএমআর শিট। তারপরে সেই ওএমআর শিটগুলোর অরিজিনাল যে কপিগুলো সেগুলো ডিস্ট্রয় করে দিয়েছিল সেই সময়। বর্তমানে ওই যে ফটো কপি যেটা রয়েছে সেটা যদিও এখন সেটা 65B বা ধরুন অনেক জটিলতার মধ্যে রয়েছে, কিন্তু একথা সত্য যে ওই ওএমআরগুলো সাদা হওয়া সত্ত্বেও তারা চাকরি পেয়েছে।
হ্যাঁ, কিন্তু আপনার একটা কথা আছে না, আমরা জানি যে আমি হাত দিয়ে যা ছুঁই তাই দুঃখ হয়ে যায়। CBI ইডিআই যা ছুঁয়ে দেখুন দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে। আপনার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে হেমন্ত সোরেন, তারপরে অনুব্রত মণ্ডল, এরা সবাই কিন্তু ধীরে ধীরে জামিন পাচ্ছে। তারপরে আরও এরকম বহু নাম রয়েছে যারা জামিন পেয়ে যাচ্ছেন। মানে CBI ইডি এরা তো মানুষের কাছে একটা জল ভাতের মতো অবস্থা হয়ে গেছে, মানে তাদের গুরুত্বটাই কি হারিয়ে ফেলছে? কোথাও গিয়ে আপনার মনে হয় যে এর পিছনে একটা রাজনৈতিক কারণ রয়েছে, যে রাজনীতি কাজে ব্যবহার করছে কেন্দ্রীয় সরকার বা bjp, সেই জন্য CBI মানে সঠিকভাবে কাজটা করতে পারছে না?
সেটা দেখুন, কিছু ক্ষেত্রে সেটা যেহেতু CBI একটু সেন্ট্রাল সংস্থা বা তার নিরপেক্ষভাবে কাজ করাই উচিত, সেক্ষেত্রে কিছু কিছু সময় তারা বায়াসড হয়ে যায়। কিন্তু এই সব ক্ষেত্রগুলোতে দেখা গেছে যে কোনো ইনভেস্টিগেশন প্রসেস চালাতে গেলে ইনভেস্টিগেশন প্রসেসের তথ্য কালেকশান এবং ধরুন তার বেসিসে একটা কনক্লুশনে পৌঁছতে তো মিনিমাম সময় লাগেই। সেই সময়টুকু তো আমাদের ধৈর্য ধরে থাকতেই হবে এবং অপেক্ষা করতে হবে। এছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই। বর্তমানে কেউ যে অপরাধ করেছে সে তো নিজে এসে স্বীকার করবে না যে হ্যাঁ আমি অপরাধী, আমাকে তুমি শাস্তি দাও, তা তো নয়। তাকে তার অপরাধ সেটা খুঁজে বের করা, একটা এত বছরের জিনিস সেটাকে খুঁজে বের করা, সে তার মতন সে চেষ্টা করেছে, সে যে অপরাধ করেছে তার প্রমাণ লোপাট করানো, সেগুলো সব কিছু তথ্য কালেকশান করে সেই সময়টুকু তো আমাদের ধৈর্য ধরে থাকতেই হবে। যতক্ষণ না আদালত একটা কনক্লুশনে পৌঁছেছে বা CBI এর ইনভেস্টিগেশন একটা কনক্লুশনে পৌঁছেছে, ততক্ষণ তো বলা যাবে না সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।